ওর যা শট,
হ্যাঁ আল্লাহ
এই চড় বাড়া, এই এটা বেইমানি, ভিডিও একদম HD আসছে, এ হবে না, এড়া ধরছে এরা, হাতে একটা পারতে গোল।
আবার
আরে মোহন রে, ওরে মোহন,
ঠিক আছে, ওই জন্য বলছি অবজেকশন লাগবে না, চালা দেখি বলছি কোনো অবজেকশন নেই, চালা মোর সব।
ও মোহন, ওর মাল দেখলে হবে না, ছোট মসজিদ বারুদ বেশি,
দারুণ তো মারা ঝাড়ার জোড় আছে। হ্যাঁ ঠিক আছে, পেলে ঠিক আছে, বন্ধু পেলে বন্ধু ঠিক আছে, ক্যাশের লাইনও ভালো, লিডার লাইনও ভালো ভাই।
টেনশন নেই, ক্যাশের লাইন ভালো, বেশি বয়স না, এটা 13 বছর বয়স, এটা 14 বছর বয়স,
হ্যাঁ ঠিক আছে মারা, ওই জন্য বলছে কোনো অবজেকশন লাগবে না, বুঝলি, চালা মোর সব পেরে দেবো।
কোনো অবজেকশন, ও এখন অবজেকশন নেই,
ওইটা মসজিদের ওইদিকে কালো ভালো ওইটা
ও খেলা আছে ওদের সাথে।
ওখান থেকে ছেলে আমার একটা সঙ্গে একটা ছেলে ওই সখী ভাই লাথি মারলো, বুঝলে তো, ওদের গ্রামে গিয়ে।
হুম, আরে রাখে হিল রাখতে পারবি না রে, ওর হিল this না রাজা,
ওই যে
ছাড় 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 ছাড়, ওর একে হাতে লাগা।
নেমে গিয়ে।
এ টেনশন নেই, টেনশন নেই, এটাকে বল।
হ্যাঁ ও তো ও ছাড়া ধরতে এ বন্ধু, এ ও হাত ধরবে, হাতে ফেলো রাখবি।
ও আর এক মোহন,
কোনে বাড়ি ওর?
ও এ পাট গেল বোধ হয়,
পাটকেল কোথায়?
মামা তো ভাই
কার মতো ভাই
কি বলছে, আমার খালার বাড়ি না পাট গেল বোধ হয়,
সাবাস।
বলছে পাটকেল গাছ, তুই বলছিস পাটকেল।
এ বন্ধু, এই হ্যাঁ হাত ফেলো রাখ, হাত হাত রাখবি ঠিক বন্ধু, হাত রাখবি ঠিক।
পাট গেল বোধ হয়, আল্লাহ ওরে ডগির লাইনও ভালো। চলো ওই ছেলেটা ভালো ভাই, হাত দিলে এই ছেলেটা হাত পাবে না অত সহজে।
ও বিশাল হাত ধরে।
কিন্তু খুব ভয় পাই, খুব ভয় পাই।
বিড়ি মনে হচ্ছে এটা ধরাইতে হবে না, আর মনে হয় বিড়ি খাপাবে না আমার।
একটু তাড়া মারলে এ হরিবার বলে নেই একটাও।
ভাই দিলে কেলাবে। এখান থেকে নিয়ে নি
এবার বেরিয়ে তো
কি
তোমার না, তুমি চলো।
ভালো ও বলে সিগারেট খাবি ঠিক আছে মানা, হরিবার লাগে।
ও পারবে না।
আচ্ছা বুঝতে না,
ঠিক আছে,
খুলে ফেল সব, টেনশন নেই।
বগের মতন বসলে পালালে। হ্যাঁ বন্ধু হাত ফেলে রাখবি। এ বল বল হাত ফেলে রাখবো।
ও ওদের সব ঠিকঠাক করা আছে, ওদের সব ঠিকঠাক করা আছে।
আবার ঠিক আছে, ওনার তো হাত মারার জন্য মনে হয়, ওই ফেলে
আর ছোটো ছেলেপিলে না, ছটফটে ছেলেপিলে হাত পাবে না অত সহজে। এই যে লম্বা বড় বড় ছেলেপিলে যে লম্বা করলে হাত লম্বা হবে, হাত খেলায় না, এইটি হাত খেলায় না। বড় হয় না, বিড়ি খাও।
ওই দেখে দেখেছো হাত দেখিয়ে দেখেছো, বললাম মানে হাত ফেলা রাখবি।
ও হাত ফাত নাড়ায় না, ও হাত নাড়ায় না।
এ বন্ধু বাইরে কি
এ রাখে বল, এ রাখে বল, এ রাখে বল, হাতে নজর রাখ।
ফের একই ভুল করছে ভুল, হাত নাড়তে বল না।
এ রাখে বল, হাতে ফলো রাখ। শরীর যতই হোক, শরীর যতই হোক, ট্যালেন্ট
বসে পেড়ে দিয়েছে। বিশাল মানুষই বাবু
কি করে ডু হয়নি, এটা ডু হয়নি। ও গে এ পাশ চলে আসলে
তাই তো মনে হয় আম্পায়ার মিস্টেক করছে এবারে গে।
আর্মির আম্পায়ার অতটা সুবিধা না।
খেলে
আরামসে ও সকাল 6টার সময় বাড়ি যাবো যা।
হ্যাঁ ঠিক আছে ভাই, খেলা ঠিক আছে রে। সাবাস বাগদা 2 আর খড়গাছি 5 লেগে 0। সিন্টুরাও তো লাভ হয়ে এখানে।
সাবাস,
ওই কোনায় কার দিয়ে? বিট্টু,
আর তো ছিল ভালো
বিট্টু।
কোনে চলে এসে বলে
ও আমরা বহুত দূর ভাই, বাগদা এখানে না, বনগাঁ। বনগাঁর তো 1 ঘন্টার রাস্তা।
তোমার আসতে কতক্ষণ লেগেছে?
আমাদের আসতে 1.5 ঘন্টা লেগেছে মোটর সাইকেলে। এ রাজা তোল, রাজা তোল, রাজা তোল,
সাবাস। বেড়ে ঢোকলে কি রাম? আয় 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 আয়।
ভিডিও কর, ছাড়তে হবে এক কপি।
ভিডিও আছে।
আমাদের তো একটা পিলার বাড়ি নেই, বোম বেরিয়ে
এ একদম মারবি নে, একদম মারবি নে, হাতে লেগে।
এ ভাই আংটি নাই, আংটি নাই। ও আংটি তো,
আংটি আংটি হাতে রাখ, হাতে রাখ, হাতে না, হাতে ঢুকবে। এ পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ আংটি,
হ্যাঁ।
পড়ে যাবে পাগলা, ঢিল আংটি বুঝিস না।
ও বাম্পার ঝাড়া ভাই, ঠিক আছে, বিশাল ঝাড়া ভাই, বাম্পার, ঠিক আছে, চলো।
আংটি পকেটে রাখ।
ঠান্ডা
ঝাড়া জোড় আছে, হালকা হয়ে দেখলে কি? হ্যাঁ ঠিক আছে বন্ধু, চালা। ইস
এ ভুল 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 ভুল।
সাবাস বন্ধু, বলে যাস না, আমি দেখে ওই যে কালো, ওই কালো গেঞ্জি পরে পরিয়ে যেতে পারবে। ঠিক আছে, এদের খেলা ঠিক আছে, চলো, অসুবিধা নেই। হ্যাঁ বন্ধু বন্ধু,
ঠিক আছে ঠিক আছে, চাপ নেই, চাপ নেই, চাপ নেই।
দাদা ভালো করে।
বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না।
এই কি কাঁচা রে মাছ সেটাই নিজে না।
খাসি নিয়ে বাড়ি যাবো, ও টেনশন নিস নে। এই যা, ডাকছি করতে যা।
গ্রামের নাম
এই যে যা যা, তাই গিয়েছে।
সাবাস আম্পায়ার, ঠিক আছে, পায়ে ছেড়ে দিয়েছে, মিথ্যা তো বলছে।
আমাদের টিমের ছেলে পেলে। এ ঘুরে দাঁড়া। এ ঢুক দে, ঢুক দে, ঢুক দে।
ডুবতে নাকি?
এ ইয়ে তুমি একটু ছেটে বসো না, সমস্যা কিসে?
বাহ ঠিক আছে।
এ রাজার তোল, রাজার তোল, রাজার তোল।
জোর রাখছে, চিল্লানি জোর রাখছে, তারপর জোশে উঠে আছে।
ও নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, কোনো চাপ নেই, নিয়ে যাবো, নিয়ে যাবো।
খুলে গিয়েছে।
চল বাগদার ছেলে পেলে তোরা।
এ বন্ধু চোখ ছেড়ে দেখি।
এ আরমানে একটু চান্স দাও,
সাবাস বন্ধু।
আরমানে একটু চান্স দাও। সেকেন্ড টাইম নিইনি আমি বেশ। আরামসে খেল, আরামসে খেল, কোনো চাপ নেই। ছাড় ভাই, ছাড় ভাই, ছাড়। বহুত দূর, বহুত দূর, এখনো বহুত দূর। 3 গোল মানে বহুত দূর।
3-0 বা এতে কি পারে।
ওই তো 3 গোল মানে বহুত দূর।
হ্যাঁ লীল কাটাতে পারবে না মনে হচ্ছে এরা। ও
এ
সত্যি মানতে হবে। সবাই বন্ধু একবার হাত মেলে গেছে ভাই।
ও এখানে বসে বসে ঘুমোচ্ছে। আমি তো লাভাবো না আজকে, দেখ বলছে না আমি লাভবো। এ না মারিস না, মারিস না, মেরে ফেলিস না।
সাবাস সাবাস বন্ধু সাবাস।
আজকে কি হয়েছে কেন?
গান মেরে দেবে না আজকে।
আজকে আমার পা অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাচ্ছিলাম।
ওই দেখ মাথা কিভাবে গলাচ্ছে দেখ ভাই।
ওরে আল্লাহ,
এ বন্ধু
এখনো আমাদের যে কটা ছেলেপেলে খেলা করি, আমাদের দুটো টিম হয়। ওই টিমের ছেলেপেলে আমরা বাছাই বাছাই করে নিই, নিয়ে বাদ বাকিগুলো নিয়ে আসি, বাদগুলো নিয়ে আসি, বাদ বাকিগুলো বলি তোরা আলাদা একটা টিম কর।
ঠিক আছে না, হেভি প্লেয়ার সব।
ওই বাদ যেগুলো বাদ দিই সেগুলো ওই ছেলেপেলে 23-24 বছরের খেলা করতে পারবে।
তাহলে আমাদের গ্রামে বুঝেছি একটা খেলা আছে, তোমাদের নাম্বারটা দেবো, ঠিক আছে?
কবে?
আমরা ছাড়ছি, আমার না দিলে আমার কাছে মনে করো।
কোন কোন গ্রাম, কোন গ্রাম? না দূরে আমরা।
হ্যাঁ বাড়ি যাওয়ার সময় নাম্বার দিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা এদিকে আসতে নিয়ে নেবে গেছো?
তো তোমাদের তাহলে হাই নেই, বুঝতে পেরেছো?
আমি খেলা করতে পারি না।
তোমার এই টিমই যোগাযোগ করে দেবো,
ও হ্যাঁ, টিম যোগাযোগ করে দেবো।
নাহলে তোমাদের টিম নিয়ে চলে যাবে, তোমরা খেলা করো।
হ্যাঁ এখন বললি এরা চলে আসবে। এটা ভুল করিস রে।
ওই এত বড় ঢালতে বলে
এ রেডিও রেডিও রেডিও,
মারা খারি দিচ্ছে তোমার মুখ
ওরা আল্লাহ কালাম পড়িনি।
ঠিক আছে বন্ধু, এরকম প্লেয়ার উঠে আমার। হ্যাঁ হ্যাঁ পড়াবে কি
নাইম ভালো ঠাপ দেয়।
না ও এখনো ঠাপ ধরায়নি।
ধরে রাখতে পারবে না, ঘুরে রাখতে পারছে। ওদের গাঁয়ে ঢুকতে ওরা চিন্তায় পড়ে গেছে ভাই,
এ ভুল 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 ভুল
সেন্টারের টিম চিন্তায় পড়ে গেছে।
ভুল।
আব্বাসের টিমের দিকে ওরা কি প্ল্যান খাচ্ছে না।
আব্বাস আজকে কি প্ল্যান করে? আব্বাস ও টিমটা খেলে না,
Jamir পরে একাই রেখে দিয়েছে।
ও কিচ্ছু ফেরত দেয় না, ও পা পালিয়ে হয় ওটা। এ মার মার না, মিটে গেল মিটে গেল মিটে গেল মিটে গেল, কোনো চাপ নেই কোনো চাপ নেই।
এই মানে কোচ ব্যান্ড উড়োচ্ছে।
দাঁড়া দেখা যাক কতদূর কি হয়। এখনো পা এখনো ফাঁকা হয়নি। আলামিন ভুল করলে ভাই। ও চাস্তো ভাই আরাম দিয়ে মারো।
ওই আলামিনি করে পারতে দিতে
চুপ কর চুপ কর চুপ কর। একটা উঠবে নাকি? ও হবে হবে ভাই, হবে হবে ভাই। এ নাই কিরা মারলে ওটা?
নাই।
ও হ্যাঁ আলামিন মারছিল। এ তো বাবু ওখানে বসতে পারতিস, হাত ঝোড় করার কি আছে? এবার মারবি না জানো।
জোড়া বই দিলে বুকি লাগে জানিস।
চলো বাদ দাও, চলো বাদ দাও।
এই লেগে যাবে,
ঘুরোস নে ঘুরোস নে খেলা ঘুরোস নে। এরা আবার হাফ টাইম এবারে ছোপ খেয়ে যায়, এরা আমার খুব রাগ হয়।
তাও পারবে না, চার হয় না।
নাইম একবার পা বাড়লে ছাড়বে না,
ও চুম্বুক উপ করে ঢোকে এক নিঃশ্বাসে ঢোকে, নিঃশ্বাস ছাড়তে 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 ধক ধরে।
দুটো পাশা মারবে না, দুটো পাশা মারবে না।
এ রাজা আসতে,
দেখুন গাইস খেলা গাইস, ব্যাপক খেলা হচ্ছে গাইস, ব্যাপক খেলা।
এ রাজা দিস নে।
বাগদা 4 কুলগাছি 0।
এ ঘুরছে কেন? ঘুরবে কেন? ঘুরোস নে, ঘুরোস নে।
রাবাকে নিয়ে গিয়েছে বাবা সুদিরা।
আমার হাতে
এই হালকা একটু গেঁথা দিতে হবে
এনার্জি ড্রিঙ্ক
না, টু বক্স নেবে না খেয়ে।
না হচ্ছে না শোনা। আমাদের আরমান গাচ্ছে। ও আর এক শট, ও আর এক shot. Corner check, corner check, corner check. এবার মেরে খেলবে, যা হয়ে যাবে, ও কিছু করার নেই। আতি এবার আসতে ভাই,
দেখুন গাইস নাইম কি কোপটাই না দিল, নাইম কেডেন শট দিল।
মেরে খেল, মেরে খেল, মেরে খেল।
রাকুল গাচ্ছে দেখুন।
ঠিক আছে, ঠিক আছে, কোনো চাপ নেই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আইপিএল সেই আসল দলীয় হাডুডু টুর্নামেন্ট।
বয়ান দিচ্ছি তুই এখানে।
রাহুল গাচ্ছে, কিন্তু ওর হাতটা একটু নাড়ালে তোকে পা পেত না। গাইজ মাদার চোদ আম্পায়ার।
মাদারচোদ আম্পায়ার, একদম পুরো মাদারচোদ আম্পায়ার।
ও তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে মোটার ভূমি কোপ দিয়ে দেয়, ও সে
এ
নাই পা পেল না।
আমার টলে পড়ে যাচ্ছে গেজা মেরে।
কিরা
আর মানে দাও বলো
রাকুলের টুর্নামেন্ট দুটা দেখুন, ওই যে ঝাড়াটা দেখে নিন, ওই দেখুন রোগটা দেখে নিন, ওটা ছাড়া ভাঙা রোগ বলে।
একটা তুলিস তুলিস, পয়েন্ট নিয়ে আসিস, পয়েন্ট নিয়ে আসিস। এ ওর একে চোখে লাগলে আবার ধরবে ওরা আবার।
লম্বা মালে দেখুন না কি কোপ দেবে রাজা এবারটা।
ও
রাজা না হলে আলামিন, এই আলামিন কোপ দিয়ে দিয়ে, ও আলামিন কোপ দিয়ে দিয়েছে,
এ ওরে দুমচারে,
আলামিন ভরে দিয়েছে।
কোনো চাপ নেই, ধ্যান সে টাইম নিস নে।
এই যে রাকিবুল ঝাড়া দেখে নিন, ওরটা দেখুন কি মোটা, উড়োটা একদম পুরো আমার ডবল সাইজ।
তোর মাজার ওরে উড়োত
হ্যাঁ না না, ওর উড়োটা না মাজা,
ও ছেড়ে দে বলছি।
ওর উড়োতে যেই সাইজ লাগে আর মাজায় সেই সাইজ লাগে।
ও বিট আছে, কোনো প্রবলেম নেই, তুমি টেনশন নিও না।
মোটা এবার আলামিন কোপ দিয়ে দেবে, আলামিন দিয়ে দিল বলে হাত ধরে পা,
আসতে দিও,
ওই আলামিন হাত ধরে পা দিয়ে দিয়েছে, আলামিন দিয়ে দিয়েছে আলামিন।
ওর আসতে দিও পাশে।
এই বাবলুর ছেলে দূর দূর এসছে, তা বিডি পা কনে এ পা ও পা হাত মাত দিয়ে বাবলুর ছেলে গান মেরে দিলে খেলাটা।
থাক থাক ছাড়ো।
ঝাড়াটা দেখুন নিন রাখলে সেটা ভাঙা ঝাড়া। রাজা কোপ দেবে, রাজা রাগ হয়ে গেছে, চোখে মেরে দিল তো আগেবারে, রাজা রাগ হয়ে গেছে, রাজা রাগ হয়ে গেছে, রাজা রাগ হয়ে গেছে, রাজাটা এই কোপটা দিল। সব দর্শক দেখে পাগল, এর কোন জায়গাটা টিম আসলে সবাই জিজ্ঞাসা করছে যেটা কোন জায়গার টিম, হ্যাঁ নিয়ে যাবে খেলোয়াড়।
এই আমি মারি, মারিস না, মারি।
এই দুটো ফোন নাইম কোপ দিয়ে দিয়েছে আবার
এ ও রাজা কি ভাত খাইনি আজকে? এই লাগতেছে না কেন?
আনলিমিটেড হাডুডু।
এড়া মারিস নে। এই গামছা মাঝে দিস না। কি হালামিন গাছছে?
আলামিনটা নষ্ট করে দিল খেলাটা।
এ ভাই পদ্মে আরেকটা নাও।
এখন মজা লেগে গেছে।
ও
ঠিক আছে
এই দুটো দিনে তুললে।
চলো।
এই বিটটাস দেখ, সেভ লাইন বিটটাস দেখ, একটা তুল, একটা একটা পয়েন্ট নে। আহা, আর একটা মারো, একটা মারো, একটা মারো। এই মাথা মাথা ও ও খেলাতে ধুলো মাখে ভালো, কারোর গায়ে ধুলো নেই, ও তো গুলো গুলো মেখে ও এগেস্টার।
ভালো দেখ
এ এই জামির ভুল করছে মানে। এ নাম চেঞ্জ করে নি, রাসেল ভাইপার দিইনি। ও রাসেল ভাইপার তো 80 দিয়ে গেছে বিশাল। এই যে বাগদা বাগদা
হ্যাঁ, এই বাবলুর ছেলে খেলাটা গাড় মেরে দিচ্ছে। এই বাবলুর ছেলে আজকে একটা পাবলি দেবো নাকি?
এ ওই গোল তুলে নে না,
বাবলুর ছেলে খেলাটা ফালতু খেলছে আজকে। নাই বেটা ফালতু খেললো।
বলছি ওই গোল তুললে এরা কষ্ট কষ্ট করে আরামসে নাও।
রাহুল গালাগালি করছে, বললাম বাবলুর ছেলে ফালতু খেলছে, খুব ফালতু খেলে বাবলুর ছেলে।
এ পয়েন্ট তোল, লাস্ট বেলায় তোর এই করবি
বাবলুর ছেলে ফালতু খেলছে, বাবলুর ছেলে ফালতু খেলছে। শামসুদ্দি, শামসুদ্দি একদম ফালতু খেলছে।
তাহলে এখন যখন পয়েন্ট নিয়ে ফেরছে তাহলে ওরই গাওয়া তুই
শামসুদ্দি ফালতু খেলছে, শামসুদ্দি মানে রাকেশ।
ও সব দিক দিয়ে তুরাল।
কিরা
রাকেশ রাকেশ রাকেশে বলিস ধরবি নে, তাও ধরছে। আরমান আরমান এ রাজা বাংলা বাগদার বাগরে তোরা খেলা কর।
60 টাকা দিস.
এই তোমার গাড় চলো, গাড় চলো।
শামসুদ্দি ফালতু খেলছে।
কিরে
রাকেশ, রাকেশ ফালতু খেলছে।
শামসুদ্দি
শামসুদ্দি রাকেশ ভণ্ডদারি কেটেছে,
কাদের এক?
লুচ্চদারি।
হয়েছে বন্ধু, হয়েছে।
এই হিলটা রাখ, ও আবার একটা মেরেছে,
এই রাকেশ হেসে হেসে খেলা করছে, খেলা হাবলা ফালতু খেলছে রাকেশ।
হুদোস না,
রাকেশ একদম ফালতু খেলছে, বাদ বাকি সবাই ভালো খেলছে।
হাত পড়ে গেল।
দেখুন গাইস, কারোর গায়ে মাটি নেই, কিন্তু এই আর মানে গায়ে দেখুন কত ধুলো, মনে হচ্ছে নাঙল চষছে নিশ্চয়ই।
এলা ঝিমিয়ে গেল কেন এরা? ও ও আচ্ছা আচ্ছা, সম্মান বাঁচাচ্ছে,
দেখে গায়ে যে ধুলো নামা গায়ে, ওই গায়ে ফুলের গায়ে
সম্মান বাঁচাচ্ছে, সম্মান। ঠিক আছে ঠিক আছে, একটা দে একটা দে।
রাকেশ ফালতু খেলছে প্রত্যেক গিয়ে ফিরে আসছে।